আমাদের বীর সেনারা প্রবল পরাক্রম দেখিয়ে ভারতে অশান্তি সৃষ্টিকারী জঙ্গিদের নিকেশ করে তাদের মাটি ধ্বংস করে দিয়েছে। সেই সঙ্গে জঙ্গিদের পালক দেশকেও নাস্তানাবুদ করেছে। আর সারা বিশ্ব ভারতীয় সেনা পরাক্রম দেখে আবির্ভূত। সারা বিশ্ব আজ ভারতীয়দের সম্মান বৃদ্ধি পেয়েছে আমাদের সেনাবাহিনীর জন্য। ভারত সরকারের বলিষ্ঠ ভূমিকা এবং সেনা পরাক্রমকে সম্মান জানিয়ে সারা দেশ জেলার পাশাপাশি আমাদের প্রিয় জাতীয় পতাকা নিয়ে আজ তেরেঙ্গা যাত্রা অনুষ্ঠিত হচ্ছে মুর্শিদাবাদের ফারাক্কায়। এই তেরেঙ্গা যাত্রা এনটিপিসি মোড় দুর্গা মন্দির হয়ে জাতীয় সড়ক ধরে 2 নম্বর কলোনির নেপাল শিব মন্দির সমাপ্ত হয়। এই দিনের এই তেরেঙ্গা যাত্রা ফারাক্কা বিধানসভার বিভিন্ন এলাকার মানুষ অংশগ্রহণ করে। এই তেরেঙ্গা যাত্রা কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সমস্তভাবে প্রস্তুত ছিল পুলিশ প্রশাসন।
দাঁড়ান, এক হাত ছুট ছুট দাঁড়াবেন। পাকিস্তানের গালে গালে।
জুতা মারো তালে তালে।
পাকিস্তানের হিন্দুস্তান জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ভারতীয় নৌবাহিনী জিন্দাবাদ। ভারত মাতা জিন্দাবাদ। কর্নেল কুরেশি জিন্দাবাদ। উইং কমান্ডার ভূমিকা সিং জিন্দাবাদ। ভারতীয় সেনা জিন্দাবাদ। বন্দে মাতরম। ভারত মাতা কি। ভারত জেহাদিদের বিরুদ্ধে। সিং জিন্দাবাদ। ভারতীয় সৈন্য জিন্দাবাদ।
भारत माता के, भारत माता के जय। भारतीय सेना जिंदाबाद, भारतीय সেনা জিন্দাবাদ। ভারত মাতা কি। ভারতীয় সেনার ঘরে ঢুকে চোররা করে ভারত মাতার জয়ধ্বনি দেওয়া উচিত। বন্ধু, আপনারা দেশের জন্য বর্ডারে গিয়ে লড়াই করছেন না, আপনারা ভারতে থেকে ভারতে
হিন্দুস্তান জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে, বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। হিন্দুস্তান জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। হিন্দুস্তান। এসে আমরা এই মুহূর্তে পৌঁছেছি। আপনারা জানেন, 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে যেভাবে জাতি দেখে দেখে হত্যা করা হয়েছে এবং মা বোনেদের সিঁথির সিঁদুর কেড়ে নেওয়া হয়েছে, তার প্রতিবাদে আমাদের প্রধানমন্ত্রী কঠোর সিদ্ধান্ত নিয়েছিলেন এবং 6 তারিখ মিডনাইট বা 7 তারিখ আমাদের পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে গিয়ে 22 মিনিটের মধ্যে যে সিঁদুর অপারেশন, সেটা আমাদের সেনা সফলভাবে করে এসেছেন। তাই আমাদের সেনাদের প্রতি আমাদের যে সম্মান, সেই সম্মান দেওয়ার জন্যই আজকে আমরা ফরাক্কাবাসীর পক্ষ থেকে তিরঙ্গা যাত্রার সূচনা করেছিলাম এবং সেই যাত্রা আমাদের নেপাল মন্দিরে এসে পৌঁছেছেন।